হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাশেদ বাইক সেন্টারতে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে হাজির হলাম আপনাদের মাঝে। তো রাশেদ বাইক সেন্টার থেকে জানেন স্টক হাউসফুল বাইক থাকে সবসময়, যার যেরকম চাহিদা মোতাবেক সব ধরনের কিন্তু বাইক থাকে রাশেদ বাইক সেন্টার। তো আজকেও ব্যতিক্রম না, আজকে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছেন আমার সামনে রাখা আছে ফেজার ভার্সন 2। এই বাইকটা আমি আপনাদের দেখাবো ফুল কন্ডিশনটা। ইনশাল্লাহ এর বাইরে কোনো বাইক লাগলে ইনশাল্লাহ আমাদের কমেন্টে জানাবেন, বা স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি কন্ট্যাক্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ। আর এই বাইকটা দেখাবো আমি আপনার কাছে ফেজার ভার্সন 2। যারা অনেকে ফেজার চেয়েছিলেন ভাই রেড কালারের ফেজার আছে কিনা, তো তাদের উদ্দেশ্যে আমরা বলি, সবসময় বলি যেন অনেকে আমাদের কাছে ফোন কল করেন, তো সরাসরি আপনারা ফোন কল করা লাগবে না, আপনারা আমাদের অনলাইন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আমাদের যা আসে নতুন নতুন কালেকশন সবসময় আমাদের অনলাইন প্ল্যাটফর্ম সবার আগে পেয়ে যাবেন। আর অবশ্যই যদি আমাদের প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন প্ল্যাটফর্মটা ফলো করে রাখবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আপনার বাইকেরটা দেখানোর চেষ্টা করছি। বাইকের সামনের লুকটা আমি আপনার দেখাই। বাইকটা এখন আমরা ওয়াশ টশ করে রেডি করে নেই। এই হচ্ছে বাইকের টায়ারের কন্ডিশন, দেখেন আপনারা, দেখেন আমরা বাইকটা এখনও ওয়াশ টোয়াশ করে নেই। ফেজার ভার্সন 2 রেড কালার, কোথাও পরিমাণ স্পট আছে কিনা বরাবর আমি আপনাদের সামনের কন্ডিশন একটু দেখাই আপনাদের ভালো করে, দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট নেই, সম্পূর্ণ গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটা কত কিলোমিটার চলছে সেটা দেখাই আপনাদের। বাইকটা চলছে খুবই কম ভাই, বাইকটা চলছে দেখাচ্ছি 10,300 কিলোমিটার, একবার 100% জেনুইন মিটার, ঠিক আছে, 10,300 কিলোমিটার দেখতেই পাচ্ছেন। বাইকটা হচ্ছে ঢাকা মেট্রো ল 60 72 63, Mirpur BRT, digital plate, smart card, first party bike, ঠিক আছে। আপনি বাইক এসে বাইক ভালোভাবে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে, আপনারা যদি না বুঝেন আপনার টেকনিশিয়ান নিয়ে আসবেন, ভালো করে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন, ঠিক আছে। একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদের বাম সাইড থেকে দেখাই বাইকের কন্ডিশনটা, পুরো সাইডটা দেখাচ্ছি আমি আপনাদের। আর ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন তো বরাবর বলে দিই আপনাদের, আমাদের এখানে ইঞ্জিন আনটাচ, চেস করে উপরে মার খাওয়া নেই, অন্তত সেটা গ্যারান্টিটা পাবেন। যদি ইঞ্জিন খোলা থাকে বা চেস মাইর খাওয়া থাকে গাড়ি আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, আপনাদের এক টাকাও কোনো ড্যামারেজ দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা যে টাকাটা কিনবেন সে টাকায় ব্যাক পাবেন ইনশাল্লাহ। আর বাদ বাকি আউটলুক আপনারা দেখে নিতে হবে, আউটলুকটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। এছাড়া আপনি সরাসরি এসে বাইকটা ভালোভাবে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর পারচেস করতে পারবেন। বাইকটা আমি যদি একটু সাউন্ডটা দেখাই আপনাদের, সাউন্ডটা দেখতে পাচ্ছেন একবার স্মুথ সাউন্ড, নতুন গাড়ির মতো সাউন্ড। একটা 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে 2,15,000 টাকা। 2,15,000 টাকা হলে কিন্তু আপনি ফেজার, ইয়ামা ফেজারটা ভার্সন 2 একদম চমৎকার কন্ডিশনে বাইকটা পেয়ে যাবেন। তো স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, সরাসরি চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়ার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আমি একটু বাইকের কন্ডিশনটা একটু আবারও দেখা দিই আপনাদের। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, আপনারা ভিডিওতে যেরকম দেখবেন বাস্তবে ঠিক সেরকম পাবেন, কোনো পরিমাণ কোনো অমিল পাবেন না ইনশাল্লাহ। তাই বাইকটা হচ্ছে আমি প্রাইসটাও বলেছি, এটা হচ্ছে আবার একটু ডিটেলসে বলেছি, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, চলছে 10,000 সামথিং। এটা প্রাইস পড়বে 2,15,000 টাকা। যারা আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 87 red road, Malibagh, Dhaka, Rashed bike center. যে যেখান থেকে আসবেন সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসবেন, স্টক অ্যাভেলেবেল আছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।